আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসেল ভাইপার সাপের আতঙ্কে এখন ছাদ বাগান পরিষ্কার করতেছি। পুরো ছাদটা আজকে পরিষ্কার করে ফেলবো। কিছুদিন আগে নাকি এখানে বোনেরা সাপ দেখছিল, এরকম মনে হচ্ছিল এদের। তো ছোট্ট একটু মানে সাপ হবে আর কি। তো তারা বিকালবেলা এখানে সবাই উঠে, তার জন্য আমি আজকে ভালোভাবে পরিষ্কার করে নিব ছাদটাকে, যাতে করে তারা এখানে বিকালে খেলতে পারে। যেহেতু বিশেষ করে আমাদের বাসায় মেজো ভাইয়ের দুইটা বাচ্চা আছে, ভাবিরা আছে এবং আফুর দুইটা বাচ্চা আছে, বোন আছে, সবাই মিলে এরা বিকেলে ছাদের মধ্যে উঠে একটু ঠান্ডা বাতাস খাওয়ার জন্য। তো আমি ঠিক করলাম যে ছাদটা ভালোভাবে এদেরকে পরিষ্কার করে দেবো আজকে। আগে থেকে ছাদটা পরিষ্কার ছিল, কিন্তু টবের মধ্যে কিছু গাছগাছালি ছিল এবং ঘাস, অতিরিক্ত বৃষ্টির কারণে কিছু ঘাস জন্মাইছে। তো আমি সবগুলো টব এক একটা করে সবগুলো টব পরিষ্কার করে নিলাম এবং পুরো ছাদের আশপাশে যদি কোনো জঙ্গল থাকে সবগুলো আমি আজকে উপড়ে ফেলবো। এবং আপনারাও যাদের বাসায় ছাদ আছে, আপনারা অবশ্যই এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন, যেহেতু এখানে আপনার বউ বাচ্চা, আপনার সন্তানেরা সবাই এখানে উঠবে, খেলবে। তো এই জন্য ভালোভাবে ছাদটারে পরিষ্কার করে নেবেন, যাতে কোনো ঝোপঝাড় থাকলে এগুলো ভালোভাবে পরিষ্কার করে নেবেন। যদি বড় কোনো গাছ থাকে ছাদের মধ্যে, ওই গাছের ডালপালাগুলো ভালোভাবে পরিষ্কার করে ছেঁটে দিবেন, কেটে দিবেন। তো আমিও ভালোভাবে ছাদটাকে একদম ঝাড়ু দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছিলাম এবং যতগুলো ঘাস আছে সবগুলো উপড়িয়ে ফেলছিলাম। তো আমাদের এখানে যেহেতু অন্য কিছু তেমন কিছু নাই, তারপরেও যেগুলো ঘাস আছে টবের মধ্যে যেগুলো ঘাস উঠছে সবগুলো টব আজকে পরিষ্কার করে ফেলবো। এবং যেগুলো ইট আছে, ইটগুলো আমি ভালোভাবে রাখবো। প্রতিদিন আপনারা যেরকম যদি ছাদের মধ্যে ইট থাকে, প্রতিদিন একবার করে চেক দিবেন, যাতে করে এখানে বিষধর কোনো সাপ বিচ্ছু ঢুকে থাকতে না পারে। তো আমি তাই করতেছিলাম, এগুলো আগে থেকেই ভালোভাবে ভাঁজ করা ছিল, লেবেল করা ছিল। তারপরে আমি আজকেও আবার ভালোভাবে লেবেল করে দিচ্ছিলাম। দেখতে পাচ্ছেন আমি পুরা ছাদের চারপাশে দেখেন, টবের নিচে, এদিকে ওদিকে, আপনার এসির নিচে, সবখানে আমি ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছিলাম এবং ঝাড়ু দিয়ে পুরা ছাদটাকে একদম ক্লিন করে ফেলছিলাম। তো যাদের আমার ভিডিওটি ভালো লাগবে সবাই অবশ্যই শেয়ার করবেন, যাতে এই ভিডিওটা দেখে যাতে অন্যরা সচেতন হতে পারে, আমার মতো করে তারাও ছাদটারে ভালোভাবে পরিষ্কার করতে পারে। তো ভালো লাগলে সবাই একটা করে লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে এ পর্যন্ত।